হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পিৎজা, আর এটা আমি বাসায় বানিয়েছি। তো আমার বাগানে, মানে আমার ছোট্ট বাগানে একটা লাল টুকটুকে Capsicum হয়েছে, আর ওই ক্যাপসিকামটা দিয়েই আমি হচ্ছে একটা পিৎজা বানাবো, আর সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
আমার গাছের অ্যানাদার Capsicum, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে টবের মধ্যে হয়তো এর থেকে আর বেশি বড় হয় না, কিন্তু কত কিউট। নিজের গাছের জিনিসের মানে দেখে শান্তি একটা আলাদা। এটার একটার মধ্যে দুইটা Capsicum, এই যে একটা যমজ, কিউট না? ইচ্ছে করে গাছেই রেখে দিই, এত সুন্দর লাগে, মনে হয় যে সাজিয়ে রাখি।
তো ক্যাপসিকামটাকে হচ্ছে আমি এখন গাছ থেকে ছিঁড়ে নিচ্ছি। মিনহান একটু কান্নাকাটি করছিল ছেঁড়ার জন্য, তো ওকে আমি দিয়েছিলাম। ও হচ্ছে পুরো গাছটাই বাঁকা করে ফেলে। যেহেতু আমার গাছটা খুব একটা গ্রো করেনি, কারণ পর্যাপ্ত পরিমাণে রোদ পায় না এর কারণে। তো যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, কারণ নিজের গাছের যে কোনো জিনিস যদি ফলন পাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো কথা না বাড়িয়ে এখন আমি পিৎজা তৈরিতে চলে যাচ্ছি। তো আমি হচ্ছে এই যে পিৎজা ডোটা বানিয়ে ফেলেছিলাম, আর হচ্ছে টমেটো সসটা আমি হচ্ছে বাসায় বানিয়ে নিয়েছিলাম। সস বলতে আর কি পিউরি বানিয়ে নিয়েছি, একটু পিউরি বানিয়ে নিয়ে আমি হচ্ছে সিম্পলভাবে এখানে দিয়ে দিচ্ছি। আমি টমেটোটা সিদ্ধ করে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছিলাম, এই আর কি। আর ডোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে নিয়েছিলাম আমি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিজ। চিজটা দেওয়ার পরে এখন হচ্ছে আমি রিং রিং করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ দেওয়া হয়ে গেলেই এখানে হচ্ছে আমার যেই বেবি ক্যাপসিকামটা ছিল, এখন সেই ক্যাপসিকামটা আমি এখানে সাজিয়ে দিচ্ছি। দেখেন দেখতেই কিন্তু অনেক ভালো লাগছে। আমি কিন্তু এর মধ্যে আর কোনো কিছু ইউজ করব না, মানে কোনো সবজি ইউজ করব না। এটা আপনারা যে যা ইচ্ছে কিন্তু এখানে ব্যবহার করতেই পারেন। আমি আসলে এক এক সময় এক একভাবে পিৎজা তৈরি করে থাকি, যেহেতু আমার ছেলে, আমার হাজব্যান্ড, ওরা হচ্ছে পিৎজা অনেক পছন্দ করে। আর ওই যে বেবি একটুখানি গ্রিন কালারের হয়েছিল না একটা বেবি, সেটাও একটু দিয়ে দিয়েছি, ওইটা আর ফেলে দেইনি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে অরিগ্যানো, হালকা একটু দিয়ে দিচ্ছি। অরিগ্যানোটা আমার বাসায় থাকে সবসময়, যেহেতু মাঝে মাঝে আমি পিৎজা বানিয়ে থাকি, এটা আসলে স্কিপ করলেও চলে। তো আমি একটু অল্প করে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, বেশি দিলে তিতা তিতা লাগে।
আর এখানে হচ্ছে আমি অল্প কিছু চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে একটু আমি হালকা ফ্রাই করে নিয়েছিলাম, হালকা একটু আদা রসুন এতটুকু মশলা দিয়ে, আর ওই হালকা একটু লবণ এই আর কি, আর গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে আমি চিকেনটাকে ফ্রাই করে নিয়েছি। এখন ফ্রাই করে আমি এটা পিৎজার উপরে বিছিয়ে দিচ্ছি। বিছিয়ে দেওয়ার পরে আমি আরেকবার এখন চিজটাকে দিয়ে নিচ্ছি। খুব ভালো করে চিজটা দিয়ে দিব। আসলে পিৎজাতে আমার কাছে মনে হয় একটু বেশি চিজ হলে খেতে অনেক ইয়ামি লাগে, তো আমি পরিমাণ মতোই দিচ্ছি, অতিরিক্ত দিব না। আর এই যে আমার চিজ দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটাকে সিল করে তারপরে ঢেকে দিচ্ছি। আর এই যে আমার পিৎজাটা কিন্তু এখন একদম রেডি হয়ে গিয়েছে। আপনারা আসলে চাইলে যে কোনো সময় এই সিম্পলভাবে এই ডিশটা কিন্তু তৈরি করে খেতে পারেন। আর আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।